এক, আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে পরীক্ষা করব উত্তম আমল কে করেছো বলো। তার মানে বোঝা যাচ্ছে যে আমলের ভিতরেও ভেজাল আছে, তাই না? আমলের ভিতরে কি ভেজাল আছে। এইখানেই থেকে প্রমাণ হলো আল্লাহ বলছে উত্তম আমল। আল্লাহ তো এ কথা শুধু ডাইরেক্ট বলতে পারতেন যে তোমাদের ভিতরে কে আমল করে, কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে আহসান আমাল, উত্তম আমল, উৎকৃষ্ট আমল তোমাদের ভিতরে কে করবে, এইটা পরীক্ষা করার জন্য পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে। আপনার কাছে খুব বিনীত অনুরোধ, সব আমল কিন্তু আমল নয়। কিছু আমল আছে যেগুলো একেবারেই বেকার, একেবারেই ভ্রান্ত আমল, যে আমলের কোন অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। ইসলাম কত সহজ না কঠিন? ইসলাম সহজ না কঠিন? কঠিন, সহজ। আরে তাই বলে এত সহজ না যে মোবাইলের একটা এস এম এস একশো জনকে শেয়ার করে দিলে জান্নাতুল ফেরদাউস। দেখছেন না মোবাইলে কিছু কিছু পোস্ট করছে, বলছে আগামী ডিসেম্বরের বারো তারিখ থেকে প্রথম রমজান, এই সংবাদটি যদি কেউ একশো জন মানুষের কাছে পৌঁছে দেয় তার জন্য জান্নাতুল ফেরদাউস। আরে এত সহজ? সহজ বলে কি এতই সহজ? এত সহজ নয়। ইসলাম সহজ, একেবারেই সহজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? একটা মানুষ মুমূর্ষ ব্যক্তি মারা যাচ্ছে, মারা যাওয়ার সময়তে তুমি তার পাশে বসে তাকে কলমার তালকিন দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা তার পাশে বসে তুমি বলো। যদি তোমার বলাতে ও একবার যদি লা ইলাহাটা যদি বলে দেয়, ওর থাকার জায়গা জান্নাত। কি বলছি বুঝতে পারছেন না? লোকটা যায় যায় এই মাত্র চলে যাবে যান, এইরকম একটা পজিশন। ওর বড় ছেলে মাদ্রাসার হুজুরকে ফোন করে বলছে, আব্দুল্লাহ হুজুর বলছেন? বলছে হ্যাঁ। বলছে আব্বা তো প্রায় অবস্থা খারাপ। বলছে এক্ষুনি আমি পাঁচটা ছেলে পাঠিয়ে দিচ্ছি বড় কোরআন দিয়ে। পাঁচটা ছেলে পাঠিয়ে দিল, পাঁচজনা গিয়ে বাপের মাথার কাছে ইয়াসিন সূরা পড়ছে খুব জোরে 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 জোরে। ওর বাপের মরণ যদি সহজেও হতো, ওইটা করার কারণে আরো কঠিন হবে, কারণ ওটা নবীর পদ্ধতি নয় যে। কি বলছি বুঝতে পারছেন না? ওটা নবীর পদ্ধতি নয় যে। তারপরে চলে গেলাম, লোকটাকে যত দ্রুত পারবেন দাফন করে দিতে হবে, তাই না? জানাজার সলাত আদায় করবেন, জানাজার সলাতের সামনে দাঁড়িয়ে ইমাম সাহেব বলছে, যদি কেউ ঋণ করে থাকে ভাইজিকে মাফ করে দিবেন সবাই।
বলছে ঠিক আছে মাফ করে দিলাম। তারপরে বলছে মহিলাদের পক্ষ থেকে চল্লিশ খতম আর পুরুষদের পক্ষ থেকে বিয়াল্লিশ খতম, টোটাল চুরাশি খতম হয়েছে, এর নামে বকশিয়ে দাও। ইমাম সাহেব জুত করে বকশিয়ে দিল। হয় কি হয় না এগুলো? আপনাদের এলাকা হয় না? সব কথা কিন্তু আপনাদের জন্য বলছি না। এই যে মোবাইলগুলো দেখছেন, লক্ষ লক্ষ এইরকম সন্ধ্যাওয়ালা চিজ আছে বসে, এদের জন্য কিছু কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে শুনবে। হ্যাঁ, ইমাম সাহেব বলে দিল, এ যাই হোক, ও খুব দুঃখের ব্যাপার, খুব কষ্ট হচ্ছে, ওই লালচাঁদ ভাই মারা গেল। তা ওনার তিন ছেলে মিলে একটা ডিসিশন নিয়েছেন, আগামী বারো তারিখে আপনারা সকলেই আসবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এটা অনেক জায়গা হয় কি হয় না? হয়। আমাদের আহলে হাদিসরা করে না, তবে অন্য কোথাও করলে খেয়ে আসে, তাই না? হ্যাঁ, আহলে হাদিসরা শবে বরাত করে না, তবে শ্বশুর বাড়ি তো বেদাতি, ওরা করে, কিন্তু এ মাঝে সাঝে রাতের বেলা গিয়ে গোশ পরোটা রুটি হালুয়া খেয়ে আসে। মানে খাওয়া যায় করা হারাম, তাই তো? খাওয়া যায় করা হারাম, খাওয়াও হারাম। এই যে স্থান পরিবর্তন, আমি এসব বক্তব্য অনেক দিয়েছি, স্থান পরিবর্তন। জিলাপি এই জলসা যে তৈরি হচ্ছে, বলুন তো এটা খাওয়া যায় না না যায়? কথা বলুন। মানুষ কিন্তু ভয় করছে যে কি সর্বনাশ, কি হয় কি প্রশ্ন। আরে বলুন জোরে, জিলাপি খাওয়া এটা জায়েজ না না যায়? জায়েজ। এখন এই জিলাপিটা কিনে যদি আমি কোনো মাজারে গিয়ে মানত করে দিয়ে দিই, খাওয়া জায়েজ না না জায়েজ? তার মানে বোঝা যাচ্ছে গরুর গোশত জায়েজ অবশ্যই, কিন্তু ওটা যদি শবে বরাতের দিনে ওই উপলক্ষে যদি করা হয় তাহলে খাওয়া একদম যাবেন না। কেন আপনি গোশত খেতে যাবেন কেন? হ্যাঁ, শবে বরাত এটা ইসলামে নেই, বেদাত, ওটা চরম বেদাত। যারা নিজেকে সহিহ আকীদার মানুষ বলে দাবি করেন, যাদের মানহাজ ঠিক আছে বলে তদন্তের দাবি, আপনাদের কাছে অনুরোধ করবেন না যখন খেতেও যাবেন না। কি হয়েছে বুঝতে পারছেন? এগুলো সব আমল কি ভালো না খারাপ? খারাপ। খারাপ আমল। আপনাকে আর কত বলবো। কিছুদিন আগে মক্কাতে ছিলাম, বুঝলেন তো, কিছু হাজি সাহেবের নাম রেখেছি খেজুর হাজি। আর ওরা ওখানে গিয়ে শুধু খেজুর কিনে বাড়ি আসে, আর কিছু করে না, কিচ্ছু কাজ নাই। ওই যে পাঁচ লাখ টাকা খরচা করে গেল, কি দেখে এলো? আরে হাদিস কোরআন বুঝুক না বুঝুক, অন্তত মানুষ তো দেখেও কিছু শেখে। শেখে কি দেখে না? শেখে। প্রথমেই এহরাম বাঁধার পরে কি বলছে হাজি সাহেব? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ আমি উপস্থিত হয়ে গেছি, আমি হাজির হয়ে গেছি। লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ তোমার কোনো শরীক নাই, তুমি একচ্ছত্র মালিকানার মালিক তুমি। সারা পৃথিবীর ভূমণ্ডল নবমণ্ডলে যা কিছু আছে লা শারীকা লাক, তোমার কোনো শরীক নাই। হাজী সাহেব মক্কাতে তালবিয়া পাঠ করে আসার পরে এইখানে আবার এসে বলছে মেজো হুজুরের মাজারে যাব। এইখানে এসে বলছে মেজো হুজুরের মাজারে যাচ্ছে। হ্যাঁ, এ কেমন হাজি? হ্যাঁ, নবীজি বলেছেন জমজমের পানি পান করো, এতে উপকার আছে। যে যে নিয়তে পান করবে তার সেই নিয়ত পূরণ হবে। বোঝার চেষ্টা করুন। ও চারি লাখ টাকা খরচা করে হজ করতে গেছে, ওর উচিত কি জমজমের পানি বেশি করে পান করা? এর উচিত এটাই তো। ও জমজমের পানি পান না করে ওর দেখছি পায়ে ব্যথা, দিন রাত পায়ে ধুচ্ছে, দিন রাত পেটে গ্যাস হচ্ছে, পেটে বোলাচ্ছে, আর মাথাতে এরকম করে জমজমের পানি ঢেলছে আর ধুচ্ছে। ও কত বড় বোকা। নবীজি বলেছেন ওটা তোমার খাদ্য মেটাবে, ওটা তোমার রোগের ঔষধ বটে। ও কিছুই বুঝল না। হ্যাঁ, মসজিদে নববীতে তাকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। পানির বোতল আছে স্যার? পানির বোতল, পানির বোতল নেই এখানে? পানির বোতল আছে? পানির বোতল, পানির বোতলও নেই স্টেজে। আশ্চর্য। যাই হোক, ওইখানে ও দেখে এলো একটা পানির বোতল আনুন দয়া করে, পানি পিপাসা লেগেছে। ওইখানে ও দেখে এসেছে যে মসজিদে নববীতে তকবীরের প্রত্যেকটা শব্দ কভার করে বলছে, হ্যাঁ একবার করে, তাই না? একবার করে। এবার আপনাকে বলছি, পৃথিবীতে তিনটে জায়গায় নেকির উদ্দেশ্যে ভ্রমণ করা যায়। কটা? কটা? তিনটা। এক, বাইতুল্লাহ কাবা, দুই মদিনাতে নববী, তিন মসজিদে আকসা। আরেকটা জায়গায় যেতে পারেন, তার নাম মসজিদে কুবা। নবীজি বলেছেন কেউ যদি বাড়ি থেকে অজু করে মসজিদে কুবাতে গিয়ে যদি দুই রেখাত সালাত আদায় করে, একটা মানে কবুল উমরার সমপরিমাণ নেকি তার আমলনামাতে লিখে দেওয়া হবে। ভালো করে বোঝার চেষ্টা করুন, মসজিদে নববীতে যদি কেউ দুই রেখাত নফল সালাত আদায় করে তাহলে ওই লোকের আমলনামাতে এক হাজার রেখাতের নেকি দেওয়া হবে।
কত রেখাতে? এক হাজার রেখাতে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদের কথা উল্লেখ করেছেন, নেকির সীমা বাড়িয়ে এক হাজার পর্যন্ত পৌঁছে গেছেন। ওই মসজিদে তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। একবার একবার করে হচ্ছে। হাজী সাহেবরা কথা সত্য বলছি না মিথ্যা বলছি? ছি ছি ছি।
ও আচ্ছা, মাইক নিয়ে চলে এসছে।
আরে আজকে যা মাইক হয়েছে সাংঘাতিক ব্যাপার। যাই হোক, ভালো মন্দ কিন্তু আমি বলিনি, আপনি বুঝে নেন। ভালো মন্দ বললেও গরিব মানুষের ব্যবসা আটকে যাবে, আমি কথা বলবো না। যে কথা বলছিলাম, তাহলে ও ওখানে দেখে এলো তকবীরের এই পদ্ধতি। আর ও লোকটা পাঁচ লাখ টাকা খরচা করে মদিনা থেকে বাড়ি এসেছে। ওর মসজিদের মুয়াজ্জিন সাহেব বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সব দুইবার দুইবার করে বলছে। তাই ও হাজী সাহেব হাদিস কোরআন নাই বাজানো, ও অন্তত পক্ষে ইমাম সাহেবকে তো এই কথা বলতে পারবে যে মদিনাতে একবার করে শুনে এলাম, মক্কাতে একবার করে, এখানে কেন দুবার করে? আচ্ছা, এটা তো বলতে পারে কি পারে না? পারে, পারে। মসজিদে নববীতে পাঁচ ওয়াক্তের নামাজে এক ওয়াক্তে ইমাম সাহেব কয় হাত তুলে একবার দোয়া করছে না? নাকি ওখানে দোয়া কবুল হওয়ার জায়গা নয়? আল্লাহর নবী যেখানে শুয়ে আছেন, নবীর মসজিদ যেটা, ওই মসজিদের ইমাম সাহেবরা কেউ দোয়া করছে না। অথচ হাজী সাহেব বাড়িতে এসে ইমাম সাহেবকে বলছে অনেকদিন পরে এলাম, একটু দোয়া করে দেন অন্তত পক্ষে। প্রত্যেক নামাজের পরে পরেই দোয়া হচ্ছে সবাইকে নিয়ে। হাজী সাহেব একটু হাদিস কোরআন না জানো, মৌখিক প্রতিবাদটাও করলো না। করতে পারে কি পারে না? পারে। তার মানে ও হাজী সাহেব কিছুই বুঝে না, ও খেজুর কিনতে গিয়েছিল। আমি যা বুঝেছি এই পর্যন্ত। আল্লাহ তাআলা বলেছেন ওয়া আমিলাতুন নাসিবা, আল্লাহ তাআলা বলেছেন এক শ্রেণীর মানুষ তারা আমল করবে, আমল করতে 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 ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদের থাকার জায়গা জাহান্নাম, নিশ্চিত জাহান্নাম।
তার মানে আমল করেও জান্নাতে যাওয়া যাবে হ্যাঁ না। হাদিস বলছে এক রকমের, ও শুনছে আর এক রকমের। আল্লাহর নবী বলেছেন এক রকমের, হুজুর করছে আর এক রকমের। কি বলছে বুঝতে পারছেন? একটা কথা মাথায় রেখে দিবেন, যদি আপনি বাঁচতে চান তাহলে প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খেতে হবে। মাস্টারি করে যদি খেতে চান তাহলে মারা যাবেন। একটা লোক ডাক্তারখানাতে গেছে, একটা মজার কথা বলি, লোকটার চোখের প্রবলেম। তা ডাক্তারখানাতে যাওয়ার পরে ডাক্তারবাবু চোখটা দেখার পরে একটা চশমা লিখে দিয়েছে। তা ও দোকানে গেছে, দোকানে যাওয়ার পরে বলছে, ভাই এই চশমাটা আছে? তা ফার্মেসিওয়ালা বলছে হ্যাঁ আছে। তা বলছে দাম কত? তা বলছে পঞ্চাশ টাকা। বলছে পাওয়ার কত? বলছে পাওয়ার পঞ্চাশ পাওয়ার। বাহ। ও তখন বলছে ভাই তাহলে একশো পাওয়ারের দাম কত? বলছে ওইটারও দাম পঞ্চাশ টাকা। দেড়শো পাওয়ার একটা, বলছে ওইটারও দাম পঞ্চাশ টাকা। তো রুগী তখন ভাবছে যদি পাওয়ার বেশি যত হবে, দাম যদি একই হয় তাহলে আমি একটু বেশি পাওয়ারেরই কিনবো। নে রুগী এখন মাস্টারি করে আড়াইশো পাওয়ারের কিনেছে। কিনে এখন রাস্তা দিয়ে আসছিল, আস্তে আস্তে পুঁটি মাছগুলোকে দেখেছে কাতলা মাছের মতো বড়, নে কিনে নিয়ে বাড়ি এসেছে। ওর বউ রান্না বান্না করেছে, দিয়েছে ওকে খেতে। ভালো করে বোঝার চেষ্টা করুন, এটা গল্প না, এর ভিতরে মারাত্মক জ্ঞান আছে। তোর স্ত্রী রান্না বান্না করেছে, এখন ওই লোক যখন খেতে বসেছে চশমা খুলে খেতে বসেছে। তখন আর স্ত্রীকে বলছে, আরে রহিমা, আমি কাতল মাছ কিনে আনলাম, তুই আমাকে পুঁটি মাছ দিলি? আর এদিকে এখন কান পাটিতে মেরেছে একদম ফোর ফোরটি ভোল্টেজ একটা চট। ওর বউ তো একদম পাই পাই করে ঘুরে পড়েছে। বিয়াদব, বড় মাছটা নিশ্চয়ই তোর ভাইদের বাড়িতে রেখে এসছিস আর ছোট মাছ রান্না করেছিস। তিন চার দিন এইরকম দুর্ঘটনা খুব ঘটছে, খুব খুব ঘটছে। এখন বউটা তিন চার দিন বলে মার খাচ্ছে আর স্বামীটা মারছে। স্বামী তখন মনে মনে ভাবছে তো সাংঘাতিক মুশকিল, আগে তো কোনোদিন মার খেত না, এখনই বা কেন মার খাচ্ছে, নিশ্চয়ই কোনো গন্ডগোল হচ্ছে। চশমাটা নিয়ে প্রেসক্রিপশন নিয়ে ডাক্তারের কাছে গেছে, বলছে ডাক্তার বাবু এতদিন ভালো ছিলাম, কিন্তু আপনার চশমা পরার পরে কিন্তু আমার বউ খুব মার খাচ্ছে, কারণ কি ভাই? তখন ডাক্তার প্রেসক্রিপশন থেকে বলছে তো কঠিন ব্যাপার ভাই, আপনি চশমা কোথা থেকে কিনলেন? বলছে কেন, আমি তো কিনেছি ভার্মিসওয়ালার থেকে। তা বলছে আমি তো এই পাওয়ারের চশমা লিখিনি ভাই, সর্বনাশ। তো বলছে কেন? বলছে পঞ্চাশ পাওয়ারের লিখেছি আমি, আপনি তো আড়াইশো পাওয়ারের পড়েছেন। তখন রুগী বলছে ডাক্তার বাবু দাম তো একই, একই তো দাম, ওই জন্য আড়াইশো পাওয়ারটা কিনেছি। ডাক্তার বলছে আড়াইশো পাওয়ারে তবু তোমার বউ মার খাচ্ছে, আর যদি পঞ্চাশ পাওয়ার বাড়তে বউ তালাক হয়ে যেত। তার মানে বোঝা যাচ্ছে প্রেসক্রিপশন ডাক্তার যেটা করেছে ওই অনুযায়ী রুগীর ঔষধ খাওয়া লাগবে। একটু যদি এদিক ওদিক হয়ে যায় রুগী মারা যেতে পারে। সমাজের প্রেসক্রিপশন করেছেন, হাদিস এবং কোরআনের হাদিসের প্রেসক্রিপশন করেছেন, ইবাদতের প্রেসক্রিপশন করেছেন, আমলে সলেহ এর প্রেসক্রিপশন করেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনি এই প্রেসক্রিপশন ছাড়া অন্য কোন রাস্তাতে কোন ডাক্তারের শরণাপন্ন যদি হন, আপনার থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণীর মানুষ তারা আমল করবে, আমল করতে করতে নাসিবা এক পর্যায়ে তারা ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। এরা আবার কারা? এরা হচ্ছে তারা যারা শবে বরাতের রাত্রিতে হাদিস বার করেছে, একশো রেখাত নামাজ পড়লে জীবনের সব গুনাহ ক্ষমা হয়ে যায়, এরা হচ্ছে তারা। আল্লাহু আকবার। খুব সাবধান, আমল করার আগে খুব সাবধান। কিছু মানুষ আছে তো সহিহ হাদিসের কথা বললেই মাথায় আগুন ধরে যায়, যায় কি যায় না?
পরে দেখতে পেয়েছি একশো টাকা দিয়ে।
দেখুন, একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই যে আমি ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখি না। একটা কথা মাথায় রাখবেন, বক্তা আলাদা জিনিস, ও থুতুনির জোর থাকলেই হয়। কি বললাম বুঝলেন? আর ইলমিয়াত আলাদা জিনিস, দার্সের জ্ঞান আলাদা, বক্তব্য আলাদা। একটা লোক দীর্ঘ চল্লিশ বছর বুখারী পড়াচ্ছেন, আপনি তাকে দুই ঘন্টা বক্তব্য রাখতে বলুন, যদি ওনার বক্তব্য রেখে অভ্যাস না থাকে উনি পাঁচ মিনিটে মাইক ছেড়ে দিয়ে পালাবেন, অথচ বিশাল বড় আলেম, খুতবা দিতেও ভয় করে।
ফুটপাত দিতেও ভয় করে।
কিন্তু আমার যোগ্যতা নেই, কিন্তু থুতুনির জোর আছে। কি বলছি বুঝতে পারছেন না? মানে শক্তি না থাকলেও হুঙ্কার আছে, হুঙ্কারই মানে মোটামুটি এদিক ওদিক করে পার করে নিয়ে যাবো। তো আমি বড় যোগ্য আলেম নয়। লিখেছেন এখানে, রাস্তাঘাটে চলাকালীন যদি জানা কি ও ছাগলের গরুর পেচ্ছাপ পায়খানা করে দেয় নামাজের আগের পূর্বে, তাহলে তার করণীয় কি? এক। দুই, দুটো বাচ্চা যদি পেশাব পায়খানা করে কলে করে দেয়, কোলে আছি, কোলে কোলে যদি করে দেয় তাহলে করণীয় কি? নামাজ হবে না? হবে না। কেউ বলছে হবে, আবার কেউ বলছে হবে না। আর কি কত বছর পর্যন্ত নামাজ হবে পেশাব পায়খানা করে দিলে? এটা আমি বলতে পারবো কিন্তু বলবো না। আপনি মোজাম্মেল সাহেবকে জিজ্ঞেস করবেন, কারণ এ রাইট আমার নেই, আমি ওই পর্যন্ত যোগ্যতায় পৌঁছাতে পারিনি। জানি সবগুলোই কিন্তু বলতে পারছি না। কি বললাম বুঝলেন? বড় আলেমদের কাছে জানুন। তাহলে আমি বলা মানে আমি তো মনে করছি যে ওনাদেরকে একটু এ করা হবে, ওনাদেরকে প্রশ্নটা করবেন। আলহামদুলিল্লাহ আমি ছোটখাটো গ্রামের ফটিকের মতো কুয়াক ডাক্তার, বুঝলেন না? আমি জ্বর সর্দি কাশি হলে ইনশাল্লাহ সারিয়ে দেবো, কিন্তু অপারেশন করতে হলে তখন মোজাম্মেল সাহেবকে ডাকতে হবে, ওটা আমার পক্ষে সম্ভব নয়, উনি সার্জেন। আমি এমনি ফটিক করি ফিটু এদের মতো পাতলা পায়খানা দুটো ওষুধ দিয়ে দিলাম, ছেড়ে গেল এরকম। কেউ পীরের কাছে যাচ্ছে ওকে ধোলাই করে ছেড়ে দেবো, অসুবিধা নেই। কেউ মাজারে যাচ্ছে ওকে একদম চিরাই করে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কেউ বেদাত করছে কোনো সমস্যা নেই, আমার কাছে আনুন, ওকে সুস্থ করে দেবো। কেউ সহি হাদিস মানতে চাইছে না, ওকে আমার কাছে আনুন, কড়া ডোজ, কোনো সমস্যা নেই। ফতোয়া এই মুমতাজুল ইসলাম নেই, মাফ করবেন।